আমরা তো সারাদিন থাকি ফেসবুক নিয়ে, ঠিক না? আমরা সারাটা দিন ফেসবুকে পড়ে থাকি। আপনারা শুনলে আশ্চর্য হবেন, বাংলাদেশের একজন ভাইরাল বক্তা, সুপরিচিত ভাইরাল বক্তা, নামটা আমি কারণেই না, উনি বলেছেন ফেসবুক যে দেখতে হবে এটার দলিল কোরআনে আছে, ফেসবুক দেখার দলিল কোরআনে আছে। আমি আর আশ্চর্য হলাম, উনি দলিল দিয়েছেন সূরা আম্বিয়ার আয়াত থেকে, সূরা আম্বিয়ার আয়াত থেকে দলিল উনি দিয়েছেন। যাই হোক, সেটা আমি পরে অতটুকু আমি আলোচনা করতে পারবো না। উনি হযরত আইয়ুব আলাইহিস সালামের উপরে উনি দীর্ঘদিন রোগাক্রান্ত থাকার পরে আল্লাহ দরবারে যে ফরিয়াদ করেছিলেন যে ইজনাদা রাব্বাহু আন্নি মাসানিয়া দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন, এই 83 থেকে 85 এই আয়াত দিয়ে উনি দলিল দিলেন যে ফেসবুক দেখা এটা আল্লাহর নির্দেশ। কুরআনুল কারীমের মিথ্যা তাফসীর আর কাকে বলে? এজন্যই দরসুল কোরআন, এজন্যই দরসুল কোরআন। আমার ভাইরা বন্ধুরা, এই আয়াতে কারীমের সাথে ফেসবুক দেখা না দেখার দ্রুত বা কোনো সম্পর্ক নেই। যাই হোক, সাহাবায়ে কেরামরা ওরা নিজের কাজ করত, ব্যবসা বাণিজ্য, যজ্ঞ জেহাদ, এটা সেটা, ঘর সংসার সব করত, কিন্তু ওদের মাথায় সারাদিন থাকতো আজকে নবীর উপরে কোনো কোরআন এসেছে কিনা। আল্লাহু আকবার বলুন, হাত তুলে বলুন আল্লাহু আকবার। একজন সাহাবী উনি ওনার ঘর বানাচ্ছেন, ঘরটা বানাচ্ছেন, ঘর বানাচ্ছেন। তৎকালীন সময় যেভাবে বানাতে হয় সেভাবে বানাচ্ছেন। ওই সময় আরো কয়েকজন সাহাবী ওনার পাশে দিয়ে যাচ্ছেন। উনি দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন, ও সাহাবীরা, তোমরা কি নবীর দরবার থেকে এসেছো? ওনারা বলল, হ্যাঁ, আমরা নবীর দরবার থেকে এসেছি। জিজ্ঞেস করলেন, তাহলে আমাকে বলো, আজকে কি নবীর উপরে কোরআনের কোন আয়াত নাযিল হয়েছে?
ওরা বলল হ্যাঁ নাজিল হয়েছে। ওই ঘর বানানোওয়ালা বলল যে কোন আয়াত নাজিল হয়েছে? তখন ওই সাহাবা একরামরা, ওই কয়েকজন সাহাবী এই সূরাতুল আম্বিয়ার প্রথম আয়াত পড়ে শোনালেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন, যে এই আয়াতে কারিমা নাজিল হয়েছে। এটার অর্থ কি? মানুষদের জন্য তাদের শেষ হিসাব নিকাশের সময় নিকটবর্তী হয়ে গেছে, অথচ তারা গাফলতের মধ্যে ওরা বেখবর হয়ে মূর্খতার কারণে ওরা এই হিসাব নিকাশের সময় যে এসেছে এটা থেকে নিজেদেরকে দূরে রেখেছে, ফিরিয়ে রেখেছে। এর দ্বারা ইঙ্গিত হচ্ছে কিয়ামতের দিকে। আপনাদের মনোযোগ আছে? এর দ্বারা ইঙ্গিত হলো কিসের দিকে? কিয়ামত অতি নিকটবর্তী, এই কথা এখানে বলা হয়েছে। ওই সাহাবী যিনি ঘর বানাচ্ছেন, উনি তখন ঘর না বানিয়ে ওখান থেকে বের হয়ে দৌড় দিলেন আর বললেন, আমার নবী যখন বলেছে যে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে আর হিসাব নিকাশও এই কিয়ামত হবে, রাসূলের উপর যখন এই আয়াত নাযিল হয়ে গেছে, আমি আর কেন ঘর বানাবো? আমি ঘর বানাবো না, আমি ঘর। আমরা তো ডাক্তার যদি বলে আপনি আর 2 দিন আছেন, তারপরেও তো আমরা টাকা পয়সা লেনদেন এটা সেটা কোনো কিছু আমাদের বাকি নেই। অনেকে মারা গেলে দেখা যায় তার পকেটের ভিতরে
সিনেমার টিকিট।
টাকা পয়সা তুলবার রসিদ বইও পাওয়া যায়। আর এই সাহাবী যখন শুনল উনি বললেন না, আমি আর ঘর বানাবো না। ঘর না বানিয়ে উনি মসজিদুল নবী শরীফের দিকে চলে গেলেন। জোরে বলুন আল্লাহু আকবার। হায় হায় হায়। আমার বন্ধুরা ভাইরা, এখানে আমি কিছু কথা বলবো। সেটা হচ্ছে কিয়ামত যে সন্নিকট হয়ে গেছে, রাসূল বললেন কিয়ামত কবে হবে? আল্লাহ রাসূল চলে গেলেন, 1500 বছর হয়ে গেল, এখনো তো কিয়ামত হয়। এখন আল্লাহ রাসূলের কাছে কিয়ামতের সংবাদ কিভাবে আছে, কবে কিয়ামত হবে, এটা রাসূল জানতেন কি জানতেন না? একটু সবাই কথা বলেন তো। যদি আপনাদেরকে অন্যরা এটার বিরোধিতাকারীরা যদি প্রশ্ন করে দলিল কি, আপনার দলিল দিতে পারবেন না।
কিয়ামত মানেই না, এরকম অসংখ্য লোক আছে না? ওদেরকে আমরা কি বলি? কথা বলেন না, কি বলি? ওদেরকে আমরা নাস্তিক বলি, বুদ্ধিজীবী। এরা তথাকথিত বুদ্ধিজীবী। আমি আজকের এই মাহফিলকে ওদেরকে বুদ্ধিজীবী বলবো না, এরা হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী। কথা বলেন ঠিক কিনা? এরা বুদ্ধি প্রতিবন্ধী। আমাদের মারুফ সাহেবদের সাথে অনেকেই আছে ওই বিশ্ববিদ্যালয়ে, ওদুদ সাহেব, ওনারা ওদের সাথে অনেক ডিবেট করতে হয়, আমি জানি। এরা কি বলে? এরা বলে যে পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। কোরআনুল কারীমে সূরা লুকমানের শেষ আয়াতে আছে, এই পাঁচটার মধ্যে একটা হলো ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের ইলম একমাত্র আল্লাহর কাছে, এটা আর কারো কাছে নাই। আরো চারটা আছে, আমি ওই প্রসঙ্গে যাব না, যেটা আমার প্রসঙ্গ সেখানে থাকবো। এরা বলে যে কোরআন শরীফ নাসিকতে এই সেখানে বলে দেওয়া হয়েছে আল্লাহ ছাড়া কিয়ামতের ইলম কারো কাছে নাই। কিন্তু আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা এবং বিশ্বাস হলো কিয়ামতের ইলম নবীর কাছে আছে। হাত তুললেন, ঠিক আছে কিনা? আছে। আসছি আমি ওদুদ সাহেব সেদিকে। আল্লাহর নবীর ইলম তিন প্রকারের। প্রিয় নবীর ইলম কয় প্রকারের? এটা আমার পকেট থেকে বের করা কথা নয়, এটা শাইখ দেহলভী, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আলাইহির রহমা, উনি ওনার মাদারিজুন নবুয়ত কিতাবের ভিতরে এনেছেন। নবীর ইলম তিন প্রকারের। প্রথম প্রকারের ইলম হলো যেগুলো প্রকাশ করা রসুলের উপরে রিসালাতের দায়িত্ব ছিল, নবুয়তের দায়িত্ব ছিল। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, আরকান, আহকাম যেগুলো আছে শরীয়তে ইসলামিয়া, এগুলো সম্পৃক্ত যে ইলম সেগুলোকে রসুল গোপন করতে পারবে না। এগুলো নবুয়ত এবং রিসালাতের দপ্তর থেকে এগুলো জনগণকে, মানবতাকে জানিয়ে দিতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। আপনারা জবাব দিবেন। আমার কথা বলতে কিন্তু অনেক কষ্ট, মাথা চক্কর দেয় এখন এই বয়সে এসে। আপনারা দোয়া করবেন। এটা হলো একটা। আর দ্বিতীয় প্রকারের ইলম হলো সেগুলো আল্লাহ পাক নবীকে দিয়েছেন, দিয়ে বলেছেন ও আমার প্রিয় হাবিব, এগুলো আপনার এখতিয়ারে, এগুলো আপনার এখতিয়ারে। আপনি যদি চান এগুলো প্রকাশ করে দেন, আর আপনি যদি চান প্রকাশ করিয়েন না। মানুষ বলছে ঠিক আছে নি, আপনি প্রকাশ করবেন না। সেগুলোর মধ্যে আল্লাহর পেয়ার হাবিব কিছু প্রকাশ করেছেন, কিছু প্রকাশ, ওগুলো রসুলের এখতিয়ার, প্রকাশ করলে কোনো সমস্যা নাই। এজন্য একজন সাহাবী ছিল, উনি বলতেন, ওনাকে আল্লাহর পেয়ার হাবিব এলমে মুনাফিক চিনার এলেম দিয়েছেন। কি চিনার? ওনাকে আল্লাহর পেয়ার হাবিব মুনাফিক কিভাবে চিনতে হবে সে এলেম দান করেছেন। আমার ভাইরা, উনি মুনাফিক দেখলেই উনি চিনে ফেলতেন। ওনার নাম হযরতে হুযাইফা বিন ইয়ামান। হুযাইফা বিন ইয়ামান, উসদুল গাবার ভিতরে কথা আছে, উসদুল গাবা এর ভিতরে আছে। হুযাইফা বিন ইয়ামান স্পেশালি রাসূল তাকে এমন এলেম দিয়েছে যে কোনো মুনাফিক দেখলেই উনি বুঝতে পারতেন যে মুনাফিক। মুনাফিক চিনা তো কষ্ট, মুনাফিক চিনা বেশি কষ্ট, হ্যাঁ, কাফের চিনা সহজ, যাক সেদিকে যাব না। আর কিছু ইলম আছে যেগুলো আল্লাহ পাক নবীকে দিয়ে বলেছেন, ও আমার প্রিয় বন্ধু, ও আমার প্রিয় হাবিব, এই ইলমগুলো আমি আপনাকে দিয়েছি, কিন্তু প্রকাশ করার এখতিয়ার দিইনি। তিন নম্বর, তিন নম্বর, এটা তিন নম্বরের মনে আছে তো? প্রথম নম্বর প্রকাশ করতেই হবে, এটা আপনার জিম্মাদারি। দ্বিতীয় নম্বর, আল্লাহর পেয়ার হাবিব সে বিষয়ে কিয়ামত কবে হবে বছরটা না বললেও সময় বলে দিয়েছেন। বিভিন্ন রবায়ত আছে যে রাসূল বলেছেন কিয়ামত ইয়াউমুল জুমাতে হবে, আছে না হাদিস? কিয়ামত ইয়াউমুল জুমাতে হবে। আবার বলেছেন 10 তারিখে হবে, আবার বলেছেন মুহররম মাসে হবে। আর এভরিথিং বলে দিয়েছে। কেন বলেন নাই? কারণ আছে না? যিনি তারিখ, হ্যাঁ, যিনি তারিখ জানেন, যিনি দিবস সম্পর্কে জানেন, যিনি মাস সম্পর্কে জানেন, তিনি কি সন জানবেন না? একটু হাত তুলে বলেন, জানবেন কিনা? এটা কিন্তু রসুল বলেন নাই, কারণ কোরআনুল কারীমের আরেকটা আয়াত আছে, এই সূরার ভিতরেও আছে, আবার অন্য সূরার মধ্যেও আছে, সূরা আরাফের মধ্যে আছে, যে কিয়ামত এটা এমন একটা ঘটনা, লা তাআতিকুম ইল্লা বাগতাতান।
লা তাতিকুম ইল্লা বাগতাতান, কিয়ামত এটা আচানক আয়েগি, এটা আকস্মিকভাবে আসবে, হঠাৎ আসবে। রাসূল যদি ওই বছরটা বলে দেন তাহলে কোরআনের এই আয়াতে কারীমার যে মেসদাক ওটা ঠিক থাকে না।
বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ওটা ঠিক থাকে না। একটা বাচ্চাও বুঝবে রাসূল বলে দিয়েছে এত সালে কিয়ামত হবে, অতএব সবাই বলে দিবে আগামী বছর কিয়ামত হবে।
সবাই বুদ্ধ হয়।
রাসূল তো কোরআনের মুসাদ্দিক, রাসূল কোরআনের মুসাদ্দিক, তাই অন্য সবগুলো বলে দিয়ে আবার এটা গোপন রেখেছেন, কারণ কিয়ামত আকস্মিক আসবে, আল্লাহর এই ঘোষণা আকস্মিক আসবে, এটা যেন আপন জায়গায় ঠিক থাকে। হাত তুলে বলুন আল্লাহু আকবার। বুঝে আসতেছে কথা আপনাদের? আমার ভাইরা বন্ধুরা, এজন্য আমরা হাদিস জিবরিল উলামা একরামরা জানে, হুজুর আমাকে একটু ইঙ্গিত দিলেন, হাদিস জিবরিল, হযরত জিবরিল ইসলাম রাসূলের দরবারে আসলো, আল্লাহ রাসূল তখন তেলাওয়াত করলেন ওয়ালা বিকাউলি কাহিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল পরবর্তী আয়াত তেলাওয়াত করলেন যে না, এটা কোনো কাহিনের কথা নয়, কোনো জাদুঘরের কথা নয়, এটা কোনো গণকের কথা নয়। রাসূল এরা চিন্তা করছে তাহলে কি হবে, রাসূল পরবর্তী আয়াত তেলাওয়াত করলেন তানজিলুম মির রাব্বিল আলামিন। হাত তুলে বলুন আল্লাহু আকবার। তানজিলুম মির রাব্বিল, এটা রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিলকৃত। আমার নবী কি শায়ের? নবী কি কবি? আল্লাহ ইরশাদ ফরমাচ্ছেন সূরা ইয়াসিনের ভিতরেই যে আমার নবীকে আমি শের শিক্ষা দিই নেই, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু। নবীকে আমি শের শিক্ষা দিই নেই, ওয়ামা ইয়ানবাগি লাহু। রাসূল শের পড়বেন, কবিতা পড়বেন, এটা ওনার জন্য সাজাওয়ার নয়, শোভনীয় নয়। অন্য আয়াতে আল্লাহ পাক আয়াত নাযিল করলেন ওয়াশ-শুআরাউ, যারা কবি, ইয়াত্তাবিউহুমুল গাবুন। গাবুন মানে
বিভ্রান্তি
বিভ্রান্তি, গুমরাহ। যারা গুমরাহ ওরাই কবিদেরকে অনুসরণ করে। এখন কবি কেউ থাকলে আপনারা রাগ করবেন, হ্যাঁ, কবিতায় কবিতায় বেশ কম আছে, আমি আসবো সেদিকে।
রাগ করার কথাই যায়। ইল্লাল্লাযিনা আমানু,
শুয়ারা যারা, ওরা শুয়ারাদের কবিতাকে গুমরারাই অনুসরণ করে। এই আয়াত নাজিল হওয়ার পরে হযরত হাসান বিন সাবিত দৌড়ে আসলো, হযরত উবাই বিন কাব দৌড়ে আসলো, কিছু সাহাবী দৌড়ে আসলো, ইয়া রাসূলুল্লাহ, কবিতা সম্পর্কে এই আয়াত নাজিল হয়ে গেল, আমরা তো আপনার শানে কবিতা পড়ি।
হ্যাঁ মানুষ সব দৌড়ে আসছে।
মানুষরা দৌড়ে আসলো, ও রাসূল, আমরা তো কবিতা পড়ি, এখন আমরা কি গোমরা, আমাদের কি অবস্থা হবে? আল্লাহ রাসূল বললেন, ওটার পরের আয়াত দেখো, ওটার পরের আয়াত দেখো, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া যাকারুল্লাহা কাসীরা। এই গুণ যাদের মধ্যে আছে তারা এ সমস্ত কবিরা বিভ্রান্ত নয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কবিতা পড়েছেন খন্দকের যুদ্ধে, মসজিদ নববী শরীফ বিনির্মাণ করার সময় রাসূল পড়েছেন, আল্লাহুম্মা লা খায়রা ইল্লা খায়রাল আখিরাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা। পড়েন নাই রাসূল? পড়েছেন। ইমাম জাইনুল আবেদিন ইয়াজিদের কারাগার থেকে কবিতা বানিয়ে ওটা ছেড়ে দিয়েছেন বাতাসে।
আহা,
পড়েছেন, কুরআনুহু বুরহানুনা নুসুখান লিআদিয়ানিল মাযাব ইয জাআনা হাকামুহু লিকুল্লি সুহুফ সারাল আদম।
ইন্নাল তায়ারি।